আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে এখানে দুইটা সাইজ দেখাবো, একটা থাকবে টিনেজার সাইজ, একটা থাকবে ফ্রি সাইজের মধ্যে একদম এক্সক্লুসিভ গর্জিয়াস কিছু কালেকশন। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবে, এটা হচ্ছে Fashion Ka Ghar Star Milk shopping complex level থ্রিতে থ্রি বাই থ্রি নম্বর শোরুম। আর তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ফার্স্টে দেখাবো একটা গোল্ডেন কালার দিয়ে স্টার্ট করেছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, বাট এটা হচ্ছে একদম দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কালার কম্বিনেশন। পুরোটা ড্রেস জুড়ে রয়েছে জরি সুতো এবং স্টোনের কাজ করা থাকবে, গ্লাসের স্টোনের কাজ করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। এটাতে কিন্তু গর্জিয়াস করে জরি সুতো কাজ করে, এখানে কাটওয়ার্ক করা রয়েছে, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। পুরোটা অল ওভার ফার্সিটা জুড়ে থাকবে হচ্ছে স্টোনের কাজ করা। এটা ছিল ফ্রন্ট সাইড এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক সাইডে। ব্যাক সাইডে ছেড়ে সেটা ফ্লাওয়ারের কাজ করা থাকবে, নিচে প্যানেলটা কাজ করা পেয়ে যাবেন। এন্ড হচ্ছে এটার বডির পার্টটা দেখবো। থাকছে বডির ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন। এটা বডি দেখেন ওভারঅল পুরোটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, মিরর এবং গ্লাসের স্টোনে কাজ করে পুরোটা ড্রেস জুড়ে মিরর এবং গ্লাসের গ্লাসের স্টোনে কাজ করা থাকবে। এখানে কিন্তু একটা সেন্টার কাট দেওয়া রয়েছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এন্ড হচ্ছে স্লিপের কথা যদি বলি, স্লিপও পেয়ে যাবেন ওভারঅল গর্জিয়াস করে কাজ, গ্লাসের স্টোন জরি সুতোর কাজ রয়েছে, টাসেল করেছে, টাসেলগুলো দেখেন কত কিউট। এটা ছিল ফ্রন্ট সাইড। এন্ড এটা থাকবে ড্রেসের ব্যাক সাইড। ড্রেসের হচ্ছে উপরে ছেড়ে সেটা ফ্লাওয়ারে কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডে কিন্তু টাসেল দেওয়া রয়েছে নেক ফিটিংস এর জন্য, নিচে প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা, টাসেল করা থাকবে। কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর, একদম গোল্ডেন কালার। যেহেতু ওয়েডিং সিজন সামনে ঈদ আসতেছে, আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, টোটাল পাঁচটা কালার কম্বিনেশন রয়েছে। এর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা সাইড দোপাট্টা, ঠিক আছে? যেহেতু টিনেজার সাইজ, এটা দোপাট্টা কিন্তু একটু শর্ট হবে, আগে বলে দিলাম এটা টিনেজার সাইজ। খুব সুন্দর স্টার জর্জেটের মধ্যে থাকবে এটা, এই ড্রেসটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, ড্রেসের জর্জেটটাই অনেক সুন্দর শাইনিং একটা ফেব্রিক্স থাকবে। টোটাল পাঁচটা কালার থাকবে, কালারগুলো দেখাই দিব। দেন একটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এই কালারটাও কিন্তু সুন্দর, মানে ওয়াও, জাস্ট দেখেন টার্সেল গুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। ম্যাজেন্টা কালারের মধ্যে প্রাইসটা বলে দেবো, প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, টিনেজার সাইজ, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। বাকি কালারগুলো দেখাবো। খুব সুন্দর একটা পার্পল কালার কম্বিনেশন, পার্পল বা ডিপ জাম কালার কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা সুন্দর। আসলে ব্যাক সাইড না দেখলে বুঝবে না যে এক্স্যাক্টলি কি কালার। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস। ওকে, এটা পার্পল কালারটা। দেন ছিল পিঙ্ক কালার কম্বিনেশন। আসলে প্রত্যেকটা colour light deep light deep colour combination পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস। প্রত্যেকটা ডিটেলস, আর যদি এর থেকে ভালো আপনার ডিটেলস পেয়ে মানে জানতে চান তাহলে আপনাদেরকে লাস্ট ওয়ান কালারটা দেখাবো। এটা রয়েছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে, সি গ্রিন না বটল গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস থাকবে সেম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টোটাল ছয়টা কালার কম্বিনেশন ছিল গোল্ডেন, দেন হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন হচ্ছে পার্পল কালার কম্বিনেশন, ডিপ পার্পলের মধ্যে ছিল বা জাম কালার কম্বিনেশন, দেন হচ্ছে লাক্স পিঙ্ক কালার, দেন হচ্ছে বটল গ্রিন কালার। প্রাইস ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এন্ড নেক্সটে চলে যাবো, নেক্সটে থাকবে এই ডিজাইনটা ফার্স্ট সেলারের মধ্যে, এটা এটার ফ্রি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ফার্স্ট সেলারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। ডিজাইনটা দেখেন ওভারঅল কট সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের পুরোটা ড্রেস জুড়ে থাকবে হচ্ছে গর্জিয়াস করে কট সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, জরি সুতোর কাজ থাকবে, নিচে প্যানেলে কিন্তু কাজ করা রয়েছে সিকোয়েন্সের কাজ এবং জরি সুতোর কাজ। এটা ছিল ফ্রন্ট সাইড। এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক সাইডটা, পুরো ব্যাক সাইড হচ্ছে যেটা ফ্লাওয়ারের কাজ পেয়ে যাবে, নিচে প্যানেলটা কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কট সুতোর কাজ করা থাকবে। এটা বডির পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস রয়েছে দেখেন।
মাশাআল্লাহ, এটা এত বেশি গর্জিয়াস, পুরোটা ড্রেস জুড়ে রয়েছে গর্জিয়াস, এত গর্জিয়াস করে কাজ করা, পুরোটা জুড়ে রয়েছে গ্লাস স্টোনে কাজ করা, কুন্দনে কাজ করা থাকবে, এখানে রেশমি সুতো কাজ থাকবে, জরি সুতো কাজ রয়েছে এবং কট সুতোর কাজটা সব থেকে বেশি গ্লাস স্টোনে কাজ পেয়ে যাবেন, কুন্দনের কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্সে কাজ রয়েছে, মানে কাজের কোনো কমতি নেই। উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত প্যানেলে কাজটা দেখেন এত গর্জিয়াস করে কাজ করা। দেন থাকবে হচ্ছে এটা স্লিপটা, স্লিপে পেয়ে যাবেন ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে স্লিপের ডিজাইনটা। ব্যাক, এটা ব্যাক সাইডটা দেখে, এটা থাকবে ড্রেসের ব্যাক সাইড, ছেড়ে সেটা ফ্লোরে কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইড টাসেল পেয়ে যাবেন নেক ফিটিংস এর জন্য। নিচে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, টাসেল করা থাকবে। এন্ড এটার সাথে এটার দোপাট্টাটা দেখবো, খুব সুন্দর একটা কালেকশন, এটা ফার্স্ট সেলার কালেকশন, ফ্রি সাইজের মধ্যে forty two forty four body make করা রয়েছে। আর ছোট বডি লাগলে আপনাদেরকে করে নিতে হবে। মাশাআল্লাহ, দোপাট্টা কিন্তু ডিপ মেরুন কালারের মধ্যে অনেক বড় চওড়া একটা দোপাট্টা, সাইডে বড় এমব্রয়ডারি ওয়ার্ক, ছেড়ে ছেড়ে ফ্লাওয়ারে কাজ করা থাকবে। এটারও টোটাল পাঁচটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার, ফার্স্টে যে দেখাচ্ছিলাম ডিপ মেরুন কালার ছিল, দেন হচ্ছে lux pink colour combination, price থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যা যেটা থাকবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার ধরেছে নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। অ্যান্ড হোলসেল নিতে হলে অবশ্যই সবাইকে বলবো একবার হলে আমাদের শোরুমটা ভিজিট করবেন, Eastern Mallika shopping complex level থ্রিতে থ্রি বাই থ্রি নম্বর শোরুম। আর এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, ডিপ পার্পল কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ফ্রি সাইজের body, forty two forty four body make করা থাকবে। বাকি সাইজ ছোট বড় সাইজ লাগলে আপনাদেরকে করে নিতে হবে, ভিতরে এক্সট্রা কাপড় অ্যাড করে বড় করে নিতে পারবেন। যদি বলেন ছোট লাগবে তাহলে আপনারা ওয়াল্টার করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার কম্বিনেশনটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আজকে ভিডিও লাস্ট ওয়ান একটা কালেকশন, যেটা থাকবে লাইট ল্যাভেন্ডার কালার বা পাউডার ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই কালার কম্বিনেশনটাও কিন্তু ও মাই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার বা হচ্ছে পাউডার ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পাঁচটা কালার দেখাবো। এটা ছিল ডিপ মেরুন কালার, দেন হচ্ছে লাক্স পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। স্লিপটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন। মেরুন কালার, দেন হচ্ছে লাক্স পিঙ্ক কালার, দেন হচ্ছে purple colour, magenta colour and হচ্ছে পাউডার ল্যাভেন্ডার কালার। এই ছিল আজকে কালেকশন। এটার প্রাইস ছিল মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফ্রি সাইজের মধ্যে। এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar three by three level three Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বাসবাস। তিন নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।